এই মিডিয়া, এই মিডিয়া।
সকলের পক্ষ থেকে আমি
আলহামদুলিল্লাহ।
পোদ্দার বাজার বাজার ব্যবস্থাপনা কমিটির সাবেক সাধারণ সম্পাদক।
আমি পোদ্দার বাজার ব্যবস্থা কমিটির সাবেক সাধারণ সম্পাদক।
200 মিষ্টি, সবাই মিষ্টি খেয়ে যাবেন, সবার জন্য মিষ্টি বরাদ্দ আছে।
ভাই এদিকে ঘুরে।
দীর্ঘ প্রতীক্ষার পর আমাদের এই পোদ্দার বাজার ব্যবস্থাপনা কমিটির আজকে এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। একটি নিরঙ্কুশ ভোটের মাধ্যমে বাজারের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমি যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। ভবিষ্যতে যাতে তারা এই বাজারের প্রতিনিধি হিসেবে যথার্থভাবে কাজ করতে পারবে, তাদেরকে যদি আমরা প্রত্যেক ব্যবসায়ী সহযোগিতা করি, আমি মনে করি যে তারা সফল হবে। তারা আজকে নির্বাচিত হয়েছেন, তাদের সবাইকে ব্যবসায়ীদের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন।
আমাদের মাঝে এসে সবাই ভাই ভাই আমাদের নবনিযুক্ত সদস্য ডাক্তার আরমান হোসেন, আমরা ওনাকে আমরা ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। সবাই বলি আলহামদুলিল্লাহ।
নবনির্বাচিত সভাপতি জনাব মাহফুজুর রহমান মাহফুজ সাহেব, উনি চেয়ারম্যান হিসেবে ওনাকে বিজয়ের মালা পরিয়ে দিচ্ছেন এবং মাহফুজ সাহেব ওনাকে গ্রহণ করে নিচ্ছেন।
সাংগঠনিক সম্পাদক হিসেবে যিনি মাছ মার্কার প্রতীক নিয়ে ভোট করেছেন, আজকে বিজয়ের মালা পরে মাছ মার্কার ঠিক মাছটিকে হাতে নিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন। কোষাধ্যক্ষ পদপ্রার্থী হিসেবে যিনি ভোট করেছেন জনাব মুরাদ সাহেবকে ফুলেল শুভেচ্ছা দিচ্ছেন ওনার সমর্থকবৃন্দ। আপনাকে যে যারা ভোট দিয়েছে, কেন ভোট দিয়েছে?
জি জি। আসলে আমার আন্তরিকতা, আমার ভালোবাসা, মানুষ শিখতে হয়ে আসলে ভালোবাসায় আমারে ফুলের শুভেচ্ছা দিচ্ছেন এবং নির্বাচিত করেছেন ভোটের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে। এই আমি যেন মানুষের সেবা করতে পারি বা আল্লাহ পাক মানুষের দ্বারা যে আমারে সম্মানিত করেছেন, এই সম্মানটুকু যেন আমি বিরাজমান রাখতে পারি, যে দায়িত্ব দিচ্ছেন এই দায়িত্ব যেন সঠিকভাবে পালন করতে পারি, সবার কাছে দোয়া চাইছি।
যারা নির্বাচিত হয়েছে ফুলেল শুভেচ্ছা দিয়ে ব্যবসায়ীরা যাদেরকে বরণ করে নিয়েছে এই মুহূর্তে, ওনারা আপনাদের হয়ে কাজ করবে বলে আপনি কতটুকু বিশ্বাস করেন এবং তাদের উদ্দেশ্যে এই বিজয়ের দিনে কি বলবেন একজন ভোটার হিসাবে, ব্যবসায়ী হিসাবে?
আলহামদুলিল্লাহ, যারা নির্বাচিত হয় তারা সবই যোগ্য। আশা করি ইনশাল্লাহ তারা বাজারের উন্নয়নে যথেষ্ট অবদান রাখবে।
দর্শক, গোলাপ ফুলের প্রতীক নিয়ে যিনি নির্বাচিত হয়েছেন এবং গোলাপের মতোই যাকে দেখতে অত্যন্ত হাস্যোজ্জ্বল মুখ নিয়ে গোলাপ ফুল হাতে নিয়ে যিনি বিজয়ের মালা পরে কিছুক্ষণ আগে এই পোদ্দার বাজার ব্যবস্থাপনা কমিটির নির্বাচনে উনি যেই অংশগ্রহণ করেছেন, বিজয় লাভ করার পর ওনার সমর্থিত যারা রয়েছে তাদের সাথে মত বিনিময় করছেন। এই মুহূর্তে বিজয়ের দিনে কি বলার আছে একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সর্বপ্রথম আমি মহান রবের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে সুস্থ রেখে আমার সকল ব্যবসায়ী যারা আসছেন আজকে ভোট দিয়েছেন, আল্লাহ পাক তাদের শরীর যাতে সুস্থ থাকে, আর যারা আসতে পারে না তাদেরকেও যদি অসুস্থ থাকে আল্লাহ পাক তাদেরকে যাতে সুস্থতা দান করে। আর যারা আমাকে ভোট দিয়েছে ধন্যবাদ জ্ঞাপন করছে, যারা দেয় নাই তাদেরকেও ধন্যবাদ জ্ঞাপন করছে যাতে ভবিষ্যতে দিতে পারে। আর আমরা যাতে বাজারের আমাদেরকে যে দায়িত্ব দিয়েছে আমাদের ব্যবসায়ীরা, আমরা যেন সেটা সুন্দরভাবে সুচারুভাবে পালন করতে পারি, সেজন্য সকলের কাছে আমি সহযোগিতা চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ছেলে ভোটে জয়লাভ করার পর বাবাকে এসে জড়িয়ে ধরার আনন্দ কত যে আনন্দের। বাবাকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন জনাব ইমরান হোসেন পাটোয়ারি সাহেব। বিজয়ের মালা পরে বাবাকে জড়িয়ে ধরেছেন। এই মুহূর্তে আমরা বাবার অনুভূতি জানতে চাই। আপনার ছেলে এই যে এই এত বড় একটি বাজারে বিপুল ভোটে জয়লাভ করে এসছে, সন্তানের জন্য এই মুহূর্তে কি বলবেন আর বাজারের ব্যবসায়ীদের উদ্দেশ্যে কি বলবেন?
আসসালামু আলাইকুম। আমি সব ব্যবসায়ীরে ধন্যবাদ জানাই, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি মতো যেন সে কাজকর্ম করতে পারে বাজারের উন্নয়নের জন্য।
জি জি, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনি একটু ওনার উদ্দেশ্যে একটু যদি বলতেন, চাচা হিসাবে কি বলার আছে?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। পোদ্দার বাজার বণিক সমিতি নির্বাচনে আমার বড় ভাইয়ের ছোট ছেলে ইমরান হোসেন পাটোয়ারীর সাংগঠনিক পদে বিজয়ী হয়েছে। আমরা আন্তরিকভাবে তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকল ব্যবসায়ীদেরকে প্রতি কৃতজ্ঞতা রইল তারা তাকে বিজয়ী করার জন্য। সে বাজার কমিটিতে আসছে ঠিকই, যতটুকু আনন্দ আমরা এখানে উপভোগ করছি, যেন বাজারের প্রত্যেকটা ব্যবসায়ী ভবিষ্যতে তার কাজকর্মে সন্তুষ্টি অর্জন করে বাজারের উন্নয়নে, সেটা হলে আমরা আরো খুশি হব। আকাশ টিভিকে অনেক ধন্যবাদ, তারা এই প্রচারণা করার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি আকাশ টিভিকে।
জি জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, জয়ের আনন্দ নিয়ে নিজ ব্যবসা প্রতিষ্ঠানে এসেছেন জনাব ইমরান হোসেন পাটোয়ারি, মাস্ক মার্কা প্রতীক নিয়ে যিনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন।
সম্মানিত তাওহীদি জনতা, বাংলাদেশ জামায়াতে ইসলামী বশিকপুর ইউনিয়ন আমির সাহেবের পক্ষ থেকে উদাত্ত আহ্বান করা যাচ্ছে, আপনারা এখন কেউ স্লোগান দিবেন না। ইউনিয়ন আমির সাহেবের ঘোষণা ছাড়া কেউ কোনো স্লোগান দিয়ে এইখানে বিশৃঙ্খলা আপাতত সৃষ্টি করবেন না। পরবর্তী নির্দেশনা আসা পর্যন্ত আপনাদেরকে উদাত্ত আহ্বান করছি, আপনারা একটু শান্ত থাকুন। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, কোনো মিছিলের প্রয়োজন নাই। আমাদের শুকরিয়া আদায় করে আমরা দুই রাকাত করে নামাজ পড়বো। সবাইকে মোবারকবাদ।